Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। কুট্টি সকাল সকাল বেরিয়ে গেছে। আজকে প্রচণ্ড বাইরে রোদ, মানে বারান্দায় দাঁড়িয়ে যে তোমাদের সাথে কথা বলবো, ক্যামেরার দিকে তাকাতে পারছি না, রোদের এত ঝলকানি। জানি না সারাটা দিন কি হতে চলেছে। এই যে মুসুর ডাল নিয়ে নিয়েছি, এটাকে এখন ধোবো, ধুয়ে ডাল বসাবো। আজকে মানে বাবার চোখের চেক আপ রয়েছে। মাম্মা আমার বাবা চলে যাচ্ছে সকালবেলায়, 10টার মধ্যেই বেরিয়ে যাবে। এখন ঘড়িতে বাজে 9:40, 10টায় বেরিয়ে যাবে। তো মাম্মাম নিচে ভাত আর ডাল, ভাই ভাত আলু সেদ্ধ করে রেখে গেছে। আমি ওপরে ডিম সেদ্ধ আর ডালটা করবো, না মানে আলু সেদ্ধটাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখবো। জাস্ট প্লেন ভাত, আলু চোখা, ডাল, ডিম সেদ্ধ দিয়ে আমাদের হয়ে যাবে খাওয়া দাওয়া। এখন এতটা গরম, বিশ্বাস করো মাছ মাংস খেতে একদম ভালো লাগছে না। তার জন্য মনে হচ্ছে শুধু ডাল আলু সেদ্ধ দিয়েই খাই, তাতে তৃপ্তি করে একটু খেতে পারছি। এখানে ডাল ফুটছে। আর আজকে চিড়ে মাখবো ব্রেকফাস্টে। এই যে চিড়েটাকে ভালো করে জল দিয়ে একটু ভালো করে এই যে ধুয়ে নিয়েছি। আজকে আর ওটস বানাবো না, মানে ওটস বানাবো না, আমি যেটা দিয়ে ওটস মুসলি দিয়ে জাগরি দিয়ে একটা মিক্সিং করি কলা টলা দিয়ে, ওটা করবো না। আজকে জাস্ট কলা দিয়ে চিনি দিয়ে চিড়েটা মেখে নেবো। কুট্টি এটা খেতে খুব ভালোবাসে। ডাল হয়ে গেছে, তেল চড়িয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ একটু ভেজে নেবো, আলু সেদ্ধ মাখবো।
খেয়ে নাও।
হ্যাঁ, টুপি।
কত দিলি রে?
জল খাও, জল খাও, বেশি করে জল খাও।
বাড়ি
বাবা, আজকে বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলার একদম টাইম পাইনি, এত তাড়ায় ছিলাম। রাজেশও এসে গেছিলো, তাই জন্য ফটাফট করে বেরিয়ে গেছি। বেরিয়ে তো বুঝছি যে কি কষ্ট রে ভাই, হাত পা পুরো জ্বলছে, এত রোদ, এত রোদ। বাবা ঢেকে ঢুকে যাচ্ছে। ওর হাতের গ্লাভস আনার কথা ছিল, আনিনি, আনবে কবে আনবে, রোদ চলে গেলে তারপরে আনা যাবে।
আনবো আনবো। রোদ এখনো আছে।
হ্যাঁ সাবধানে যাও। এসেই কাস্টমার ছাড়া হয়ে গেছে। শুক্লা তো আজকে আসেনি এখনো, ও বলেছিল 12টায় আসবে, এখনো আসেনি কেন জানি না। কারণ চলো না, আমি আটকে দিচ্ছি, আটকে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, সাবধানে যেও। আর শুক্লা আসেনি, ওরা যে ছেলের রেজাল্ট বললো, রেজাল্ট ফেজাল্ট নিয়ে 12টায় চলে আসবো, বাট এখন তো 1টা বাজে, এখনো আসেনি। জানি না যে আসবে কি না, তাহলে আমাকে একাই সামলাতে হবে। কাস্টমার একজনকে ছাড়া হয়ে গেছে, এখনো দু তিনজন ঢুকছে, পরপর আপডেট আছে। একটুখানি চিড়ে খেয়ে নিই। চিড়েটা এনেছিলাম আজকে, এত তাড়াহুড়ো ছিল সকালে ব্রেকফাস্টটা বাড়িতে করে আসতে পারিনি, বাড়িতেই মেনলি করে আসি, করে আসতে পারিনি, তাই এখন একটু চিড়ে খেয়ে নিই কাস্টমার ঢোকার আগে। 14 আমার একটু ব্যাংকে কাজ আছে, আমাকে একটুখানি বেরোতে হবে জাস্ট ব্যাংকে। খুবটিকে আমি ফোন করলাম, বললাম মানে 30 বাস স্ট্যান্ডের ওখানে দাঁড়াও, আমি এখান থেকে র্যাপিডো করে যাচ্ছি বাস স্ট্যান্ডে, তারপর দুজন মিলে যেতে হবে একবার ব্যাংকে, একটা সাইন করতে হবে দুজনকে, ওই কারণেই যেতে হবে। আর তোমার একটুখানি মানে ব্যাংকের একটুখানি কয়েকটা জিনিস আমার জানারও আছে, তাই জন্য আমি স্যারকে মানে ব্যাংকের যে কৌশিক স্যার আছে আমাদের, স্যারকে আমি ফোনও করলাম, স্যার বললো চলে আসো 4টে নাগাদ। তাই জন্য ভাবলাম যে একবার ঘুরেই আসি, একটু দু একটা কথাবার্তাও আছে ওগুলো করবো। আর একটা জায়গায় আর দুটো আমাদের এক জায়গায় একটা সাইন করতে হবে, ওইটাও করবো, করে আবার আমি দোকানে চলে আসবো, কুট্টি বাড়ি চলে যাবে। এখনও মানে এখনও তিনজন ঢুকছে, তিনজনকে আমাকে ছাড়লে তারপর আজকে আমার মাথার হেডেক কমবে। এই যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, একটা ছাড়লাম আরেকটা উঠবো।
সবাই দাঁড়ালাম সবাই। এটা আরেকটাই ব্যাংকে আসবো, ব্যাংকে আসবো, অনেক কাজ থাকে কিন্তু সময় হয়ে ওঠে না। আলটিমেটলি
কতদিন বাদে ব্যাংকে এসে একটু গল্প টল্প হলো অনেকক্ষণ, 4টের পরে এলে একটু কথাবার্তা বলা যায়। আর এত ভালো না, সবাই আমাদেরকে খুব ভালোবাসে। আমরা গেলে একজন বলছে এই ইউটিউব, এই ইউটিউব, আমাদের নাম হয়ে গেছে ইউটিউব। আজকে হচ্ছে শুক্রবার, কাল শনিবার বাদ দিয়ে, শনিবার বাদ দিয়ে রবিবার আমাদের ফ্ল্যাটের এগ্রিমেন্ট।
যুদ্ধ শুরু হবে তো আমাদের, হ্যাঁ ফ্ল্যাট হবে তো,
বাবা খুব টেনশন হচ্ছে আমার। কি এরম বলিস না, কতগুলো টাকা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ফ্ল্যাট হবে তো। খুব এই দুটো একটা দেড়টা বছর খুব স্ট্রাগল করতে হবে আমাদেরকে, প্রচন্ড স্ট্রাগল করতে হবে।
খুব খুব।
আমাদের মতো একটা মধ্যবিত্ত ছাপোষা ঘরে হঠাৎ করে এরকম 40 লাখ টাকার ফ্ল্যাট নেওয়া, মানে ইন্টেরিয়ার ছাড়া বলছি আমি, ইন্টেরিয়ার ছাড়া 40 লাখের ফ্ল্যাট, কি যে হেডেক রয়েছে মাথায় আমরাই জানি দুজনে। চলো সব হয়ে যাবে।
সবাই আছে তো পাশে।
থেকে বেরিয়ে যাচ্ছিলাম, এই যে দাঁড়িয়েছে একটু ডালের বড়া নেবে বলে। এই যে ক টাকা নিচ্ছ? 20 টাকা। হ্যাঁ, আবার বাড়ি এসেছিলাম, কুটি বলে আমার সাথে একবারে দোকান চলে যাবে, তাই স্নান করতে গেছে, আমি ওই জন্য 10 মিনিট ওয়েট করছি। আর ওর খাবারটা গুছিয়ে নিচ্ছি, একবারে দোকানে গিয়ে দুজন মিলে খাবো।
তো বললাম একটু ওয়েট করতে, একেবারে স্নান টান সেরে নিলাম। এই যে আমার খাবার গুছিয়ে নিয়ে নিয়েছে হাতে, একেবারে রিম্পার সাথে গিয়ে রিম্পার দোকানে লাঞ্চ করবো। দোকানে কাস্টমারও আছে। এদিকে স্কুটিতে তেলও শেষ, একটু তেলও ভরতে হবে।
এখনো রোদ কমেনি, দেখো হালকা এখনো তাপ রয়েছে, তাই না?
না টেম্পারেচার তো প্রচুর, 40-41 ডিগ্রি টেম্পারেচার আছে।
হ্যাঁ হ্যাঁ, রাজেশও বলছিল। আমরা সকালে যখন কাল বেরিয়েছিলাম দেখলাম 40, আজকে যখন বেরোলাম দেখলাম 41।
দোকানে এসে কাজকর্ম সেরে লাঞ্চ করতে বসেছি। অনেকদিন বাদে দোকানে দুজন মিলে খাচ্ছি একসাথে। ভাত, ডাল, আলু চোখা,
ভাত, আলু ভাজা, ডিম সেদ্ধ,
ডিম সেদ্ধ, চিকেন। হ্যাঁ
এটা কুট্টি খাবে, আমি খাবো না।
খাবে না তো সত্যি?
না, হ্যাঁ
একটুও হবে না, একটুও হবে না।
না, একটু কে দিচ্ছে?
এটা আমাদের দোকানের পাশে আরেক কাকু আছে, ওনার মানে কি বলবো, চা ফায়ের চা, ডিম টোস্ট এইসবের দোকান আছে।
ডিম টোস্ট এসবের দোকান,
মাঝে মধ্যে আমাদের ওখানে রান্না হয়, আমরা সবাই মিলে খাই বা টিফিন। হ্যাঁ দোকান দোকান আমরা আমি দাদা আর ওই যে কাকুর দোকান সে।
দোকানদাররা খাও, 3-4 জন
তাই জন্য বললাম দাও কন্টেনার, এটা করে টিফিন গেছিলো, কাকুই মেজে মুজে একদম ঝাঁকাঝাঁক পরিষ্কার করে দিল, ওটা করে চিকেনটা নিয়ে চলে এলাম।
খাও। শুক্লার এখানে এই যে ক্লিনিং চলছে, ওখানে ওতে মাল খোলা আছে। আমি কাস্টমারকে মাল দেখে বেরিয়ে গেছিলাম, ও ভাজ টাজ করে দিয়েছে।
গুড। চল আয়।
কই চললে? হ্যাঁ, শুক্লা আমি আসছি একটু।
কথা বলতে নামেই লাঞ্চ করছি, খেতে একদম ইচ্ছা করছে। রিম্পাকে বললাম চলো স্টেশনের কাছে যাই, একটু লস্যি খেয়ে আসি, বা সোডা অনেক কিছু পাওয়া যায়।
দইয়ের লস্যি। না আমি লস্যি খাবো।
আমিও লস্যিই খাবো, অনেকদিন লস্যি খাওয়া হয়নি। তা কাস্টমার এসছে, শুক্লা দেখাচ্ছে মাল, আমরা যাই তাড়াতাড়ি করে লস্যি খেয়ে পালিয়ে আসি।
আজ সকাল থেকে যত কাস্টমার এসেছে সব একা আমি ডিল করেছি, এখন লাস্টেরটা শুক্লা করছে।
হ্যাঁ, ছোটো থেকেই আমরা এখান থেকে লস্যি খাই।
এই থেকে আমরা দেখে দেখে মানে এ বড় হয়ে বুড়ো হয়ে গেল, আমরাও বড় হয়ে গেলাম।
Thank you. Rimpa এখনো খাচ্ছে, আর আমাকে দিতে দেরি শেষ।
আবার আইসক্রিম নিতে এসছো?
আইসক্রিম আমার জন্য না, আমরা তো খেলাম ঠান্ডা, স্টেশনে দিদাগুলো থাকে ওদের জন্য আইসক্রিম নিয়ে যাবো।
দিদাগুলো হচ্ছে না স্টেশনের?
15-20টা নিয়ে যাই।
15টা নিয়ে নাও, হয়ে যাবে, 20টা নিতে হবে না, 15টা নিয়ে নাও আইসক্রিম। গুড। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
ডান।
ডান।
মানে প্রচুর দিদারা থাকে, 15 জনকে দেবো, দিয়ে দোকানে চলে যাবো। সাগরের মুখটা দেখো শুধু।
লস্যি খেতে এসে কতজনের সাথে দেখা হয়েছে দেখো। তুই এসছিস কোথায় যাচ্ছিস? দক্ষিণেশ্বর। মা এসছে দমদমে বাজারে। তুই কোথায়? দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর। চল আমি আবার দোকান যাই। আমি ছাড়া সবাই দক্ষিণেশ্বর, আমি এখন দোকান যাবো আবার। কুট্টি কোথায় গেল? এখন আইসক্রিম দিচ্ছে? ও আচ্ছা, টাটা টাটা। তুমি টাটা করছো কেন? জাস্ট এই কাউন্টার ফাঁকা হলো, ঘড়িতে বাজে 8টা। কাউন্টারের এই অবস্থা, এখন গোছাগুছি চলবে। আর আমার দোকানের পাশে একটা সেলুন আছে, মানে ছোটোখাটো একটা সেলুন আছে, সেখানে কুটি একটু মাসাজ করে গেছে। দাঁড়াও তোমাদের দেখিয়ে আনি একবার। বাবা এ তো ঘুমিয়ে পড়েছে গো।
অবস্থা খুব খারাপ। স্টেশনের ওখানে যখন গেছিলাম সন্ধ্যের দিকে, যখন লস্যি খেতে গেলাম, তারপর আইসক্রিম কিনলাম, বাচ্চা কাচ্চাদের দিলাম, বাচ্চা কাচ্চা আর দিদা বয়স্কদেরই আমি দিয়েছি। আর দিয়ে এসে তারপরে দুটো কাস্টমার ছিল, আরও বিল করলাম, তাদের মাল ঠাল নেওয়া হয়ে গেছে, এখন দোকান গোছাচ্ছে। এই কাকুকে বলেছিলাম, কাকু আমার একটু মেসেজ করে দিও না, গা হাত পা এত ব্যথা, ঠিক করে ঘুমটা হয় না তো, গা হাত পা মানে একটু ব্যথা করছিল দু একদিন ধরে। তাই না গিয়ে একটু 15-20 মিনিট মাসাজ নিয়ে চলে এলাম। এদিকে চলছে ভাজ, আর এদিকে চলে এসছে স্যান্ডউইচ, তাই তো? হ্যাঁ, শুক্লার বর। আর এখানে আমি চিল ঠান্ডা জল নিয়ে এসেছি, পুরো বড়, পেরে উঠছি না, না হলে। হ্যাঁ, দোকানেও তাই খাই, सबका अपना अपना फंडा होता है।
তাদের এত চিল বরফ ঠান্ডা খাওয়া উচিত না।
सबका अपना अपना फंडा होता है। दोपहर को मैंने अंडा खाया है।
এটা হচ্ছে
ना ना, होता है, सबका अपना अपना होता है फंडा। दोपहर को मैंने खाया है अंडा। এবার মিলেছে, ঠিক আছে। আহা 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 আহা।
হ্যাঁ,
আচ্ছা, দেখেই শান্তি। কি হয়েছে? আমি কথা বলি কি কি জানি না।
তুমি জানো না ইলেকট্রিক বিলের পেমেন্টের আজকে লাস্ট ডেট দোকানে।
হ্যাঁ,
আমাদের মাথায় ছিল, আজকে হঠাৎ খুলে দেখলাম গুগল পেতে যে লাস্ট ডেট আজকে। আর পেমেন্ট করছি এসবিআই আর ইউনিয়ন ব্যাংকের server full down, full down.
full down.
কাস্টমাররাও payment করছে, ঢুকছে না। সে কিভাবে পেমেন্ট না হচ্ছে সেটা তো আমরাই জানি।
হুম।
আর আমি এখন তোমার ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারছি না, বা লাইন কেটে দিয়ে চলে যাবে।
ওদিকে বৈদেহীতে শাড়ি বুকিং হয়েছে, সবাই বলছে আমার ওটা আমার অ্যাকাউন্টের নাম ডিটেলস দেওয়া ছিল, ওখানেও ইউনিয়ন ব্যাংকের না কোনো কিছুতে পেমেন্ট আসছে না, তাই জন্য শুক্লার অ্যাকাউন্টে লাস্টে সব পেমেন্টগুলো নিচ্ছি, এমন অবস্থা।
তো নিয়ে যাচ্ছ কেন কুরিয়ার?
বৈদেহীরও অনেক বুকিং আছে, বাড়িতে রাখা থাকবে। আবার এখন আমাদের দোকান খুলতে খুলতে তো 11:30 বাজে, আর যা রোদ্দুর পড়ছে, যারা তুলতে আসে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাই জন্য আজকে যেহেতু দুটো আছে ছোটো, তাই সেহেতু আমি বাড়ি নিয়ে চলে যাই। অন্যান্য দিন তো দোকান থেকে তুলি, যতটা হেল্প করা যায় মানুষের আর কি। চলো,
বাড়ি থেকে তো বাইরের গুলো তুলবে।
কারণ ওর সকাল 6:30 নিয়ে নেবে, তখন রোদ্দুর অতটা উঠবে না, তাই জন্য হ্যাঁ তখন 11:30 12টার সময় ওই 40-41 ডিগ্রি টেম্পারেচারে বাইক নিয়ে কুরিয়ারে নামাতো না, খুব টাফ, সত্যি তাই, খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে যখন আসি অনেকটা গরম পারে না। আরে মানুষ তো ওরাও। এই যে আমার এসি বন্ধ রয়েছে এখন, কিন্তু খুলেও চালু ঠান্ডা হচ্ছে না।
মানে সত্যি কথা বলতে 18-তে এসি চলছিল, দোকান ঠান্ডাই হচ্ছে না, ঘেমে আমরা স্নান।
একটা নতুন এসি কিনে দাও না
পুজোর সময় কিনে দেবো, পুজোর সময়।
পুজোর সময়। মাল যা ছিল সব আমি ভাঁজ করে দিয়েছি, শুক্লা এবার শুধু প্যাকেট করছে, করে তারপরও বেরোবে। যাবে? গল্পই করে যাচ্ছি তখন থেকে।
বলো একটু দরকারি কথা বলবি।
তোমার তো সবার সাথেই দরকারি কথা।
আমার সাথে তোমার সাথে আমার দরকার।
এটা শুধু উঠছে দেখো।
আমি দুপুরেও দেখতে দেখতে যাচ্ছিলাম, এখনো দেখতে দেখতে আসছি।
আমাদের বেদিয়াপাড়া, বেদিয়াপাড়া অল টাইম জমজমাট।
বেরিয়ে আমার অল টাইম জমজমাট।
এই বাড়ি ঢুকলাম, 15 মিনিট হলো। ওপরে উঠে বাসনপত্র সব কলপারে পার করলাম, কাকিমা কাল এসে ধোবে। দোকানে খাবারের টিফিনগুলো, বক্সগুলো আর কি ধুয়ে, মানে বাইরে সব জল দিয়ে ভিজিয়ে দিলাম। বাথরুমে গেলাম, স্নান করলাম, প্রায় 8-10টা কাছাকাছি ছিল, ওগুলো কাচাকুচি করে যা মানে ফ্রেশ হয়ে ঘরে এলাম। সে জাস্ট নাইট কেয়ারটা করে তোমাদের সামনে এলাম। ঘড়িতে বাজে এখন ডট 10টা বাজতে 5। এখন ওই 10টা 40 45 অবধি, মানে 45 মিনিট একটু ভালো করে রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর তারপর উঠবো। উঠে ফ্রিজে আজকে পটল কুমড়ো দুটো ছিল আর আলু তো রয়েছে, তিনটে মিলিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে একটু তরকারি করে নেবো, ব্যাস তাহলেই রাতে ডিনার হয়ে যাবে। এখন গরমে যত লাইট খাওয়া যায়। এখন আমাদের বেশিরভাগ তোমরা দেখছো ভাত ডাল আলু চোখা ডিম সেদ্ধ এর ওপর দিয়ে আমাদের যাচ্ছে। মাছ মাংস খেতে তো দু চক্ষে ইচ্ছা করছে না এই গরমে। সেদিনকে একদিন দিদিয়া চিকেন দিয়েছিল, ওই দু পিস চিকেন খেয়েছে, আমার যা পেট ব্যথায় আমি কষ্ট পেয়েছি, আমি একদম আর খাবো না। যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই, আর ভালো লাগছে না, সকাল থেকে চলছে। বাজে 10:40, এতক্ষণ রেস্ট ফেস্ট নিলাম, নিয়ে আবার চেঞ্জ করে নিয়েছি। একটু বেরোবো, একটা কাজ আছে ছোটো, দুটো তিনটে ওষুধ নেওয়ার আছে, মেডিসিন। একটু মেডিসিনের দোকানে যাবো, 11টা অবধি খোলা থাকে মেডিসিনের দোকান। মেডিসিনের দোকানে যাবো, তারপর কুর্তি দোকানে আছে, ওর সাথে একবার দেখা করে তারপর চলে আসবো। গরমের জন্য রাজেশ হাঁটতে বেরোচ্ছে না বলে আমারও হাঁটতে যাওয়া হচ্ছে না একা একা, তাই ভাবলাম একটু হেঁটে হেঁটেই যাই। কুট্টি আবার বাড়িতে মাল নিতে এসছে, বিস্কুট নিতে এসছে, মানে বিস্কুটের পেটি আর কি, যেন মাল নিচ্ছে। ও বলে তুমি হাঁটো, আমি মাল নিয়ে তোমাকে স্কুটিতে বসাতে পারবো না।
ধাক্কা লাগবে।
হ্যাঁ এখন একটু ঠিক। যে কাজটার জন্য বেরিয়েছিলাম কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাই একটু কুট্টির সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
দোকানে এখন ঘড়ির টাইম বলছে 11:30 নাকি 11:28।
আমি বলছি 11:28,
ভেবেছিলাম 11:30টায় বন্ধ করে দেবো, রিম্পাকে ধরে নিয়ে এসেছি বাইরে থেকে, চল কি করবি। ও একা একা কি করবে বা ঘরে বাবা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, আর ও বোকার মতো কতক্ষণ ফোন ঘাঁটবে বা টিভি দেখবো, টিভি দেখার তো নেশা নেই আমার মতো।
বোকার মতো। হুম,
আর এখন চলো দোকানে চলো। আর আমি এখন ঘেমে স্নান বললাম না, আমি এখন সব বিস্কুট আজ কালকেও লাগাতে পারিনি, সময় পাইনি, আজকে এসব নামিয়েছি, অর্ধেক লাগানো হয়ে গেছে।
কি করছো তুমি?
আমি সফেদের বালতি ফালতিগুলো সেটিং করলাম, এক গাদা সফেদ দিয়ে ইয়েস, এই যে সফেদের ফ্রি বালতি, সফেদের ফ্রি গিফটগুলো ওপরে তুলবো আর বিস্কুট নামাবো, হয়ে যাবে।
এগুলো সবেতে ফ্রি বালতি? বাবা বাবা, দাদা ভাই সামনে কাজ করছে, রাজেশও হেল্প করছে, বর্দাও এসেছিল এতক্ষণ,
দাদা রাজ, হ্যাঁ এই বদ্দাও ছিল এতক্ষণ, আমি, বদ্দা, রাজেশ, দাদা, রিম্পা, মানে কাজও চলছে, এদিকে কথাবার্তাও চলছে।
পাঁচজন গল্পও চলছিল।
আর এই বাটি ফাটিগুলো সব এসছে, এগুলো সব সেট করতে হবে। হ্যাঁ রাজেশকে বললাম ভাই একটু দাঁড়া, আমাকে ধরে দিবি, আমি উঠবো, তুই হ্যাঁ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বন্ধ করে দাও। আরেকজন বসে পড়েছে এখানে, দাদাভাই বসে বসে কাজ করছে, সবাই কাজে ব্যস্ত।
ক্লান্ত।
এই যে আমাদের দোকানের জমিতে আম গাছে কত আম হয়েছে দেখো, আর এই আমগুলো এতটাই কাছে চলে এসছে সব চুরি হয়ে যায়, ওই জন্য আমরা এখন আমগুলো পেরে নিয়ে যাবে, দাদাভাই পারবে। হ্যাঁ কাল সকাল অবধি আর থাকবে না। রাইট, কি বলছো?
অনেক কটা আরো ছিল, ওই সামনে নীল ষষ্ঠী ফিল ষষ্ঠী গেল না, সব এক দু চারটে করে করে পেরে নিয়ে যাবার।
আমি দুজনকে দিয়েছি,
কে পেরে নিয়ে যাচ্ছে আমরাও দেখতে পাচ্ছি না। আজকে সকালে নাকি অনেক বাচ্চা কাচ্চা পারতে এসেছিল, বাবলু পাশে ফল বিক্রি করেছে, ও ভাগিয়ে দিয়েছে।
কি বলছো?
যাদের দরকার ছিল আমি দু চারজনকে দিয়েছি, আবার একজনকে দিয়েছি বলে সে আবার পাঁচটা নিয়ে গেল। হ্যাঁ বলেছি বলে কি আর বলবো, নিয়ে যা কোনো ব্যাপার।
হ্যাঁ এইটুকুতে হাত পেয়ে যাচ্ছে। আরে বেরো, পড়েছে, এই যে ছটাই বড় হয়ে গেছে।
এটা বড় হয়ে গেছে, নিয়ে চল, নিয়ে চলো।
ইয়ে আরেকটা পড়েছে
ফেটে বেরিয়ে গেছে এটা,
পরে ফেটে গেছে
কই?
এই আটি বেরিয়ে গেছে। এই যে তোলো
এই যে ফেটে গেছে।
তোলো,
না কি তুলবো, এই দেখো।
যা এটা হাফ হয়ে গেছে, ঠিক আছে বাড়ি নিয়ে ধুয়ে নিয়ে নিয়ে।
না না হাত।
ওই চিপসের প্যাকেটের ওদিকে।